আপনার এই যে মেজারমেন্টগুলো যখন অ্যাড করবেন, তো আপনি যেহেতু আপনি কাতার থেকে যেহেতু আপনি এই সফটওয়্যারটি ব্যবহার করতেছেন, তো কাতারের যে মাপগুলো থাকে, অর্থাৎ তোপের যে মাপগুলো থাকে, তো এই মাপগুলো কীভাবে অ্যাড করবেন?
হুম। হ্যাঁ
তো প্রথমে আমরা এখান থেকে যে মাপগুলো আছে, তো এখান থেকে আমরা ক্যান্সেলটা করে দেবো প্রথমে।
হ্যাঁ।
তো এখান থেকে ড্যাশবোর্ড থেকে আমরা যাব, ঠিক আছে?
হ্যাঁ,
ড্যাশবোর্ড থেকে আপনাকে প্রথম থেকে দেখায়, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। তো আমরা যে Manage Measurement আছে, এখানে ক্লিক করবেন।
আচ্ছা ঠিক আছে।
ক্লিক করার পর এই যে ম্যানেজ লিস্ট, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে বডির মাপ নেওয়া আছে, লম্বার মাপ নেওয়া আছে। তো আমরা স্টেপ বাই স্টেপ মাপগুলো নিব, তাহলে আপনার সিরিয়ালভাবে মাপগুলো নিতে সুবিধা হবে,
5 5 هذا
তাই না ভাই?
ওকে।
আচ্ছা, তাহলে আমরা প্রথমে নিয়েছি লম্বার মাপ, তারপর নিয়েছি বডির মাপ।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে তারপরের স্টেপ মাপগুলো নিতে হবে। এই জন্য আবার প্রথমে আপনার ম্যানেজ অ্যাডটা আছে, এখানে ক্লিক করবেন।
خلاص 5.
ম্যানেজ অ্যাডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আইটেম নেম, অর্থাৎ আপনার পোশাকের নামটা এখানে সিলেক্ট করে দেবেন।
لا لا، ده ما يبي قصير. هذا ايه شوف.
তো এখানে টপের মাপগুলো আমি অ্যাডগুলো করবো, তো এই জন্য টপের যে মাপটা আছে সেই অ্যাড আপনার মাপটা আমি বসাই দিলাম, অর্থাৎ আপনার এটা যে আইটেম নামটা আছে সেটা
شوف.
ওকে।
বসাই দিলাম। তারপর এখন আমরা প্রথমে নিয়েছিলাম লম্বার মাপ, তারপর বডির মাপ। এখন পরের স্টেপটা কি মাপটা দেবো বলেন?
পেট।
পেট।
হুম।
بس سير قصير ماشي.
واحد نص.
بس اوكي.
মাপটাকে দেখেন তো ঠিক আছে?
ويفر نزل نزل.
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপর সেভ করে দেবো।
দেন
এরপর আরেকটা মাপ লাগবে, তাই না? তাহলে এখান থেকে
মাইনাস।
اوكي 5.
আবার যে ম্যানেজ অ্যাড এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আইটেম নেম এখানে আবার সিলেক্ট করবেন।
ওকে।
সিলেক্ট করার পর আবার টপ করবেন। তারপর এখানে এই যে পেটের পর কি মাপ থাকবে?
তিরা।
তিরা,
হ্যাঁ, আমরা লিখি তিরা। হ্যাঁ।
বলে পাপি।
তিরা, তাই না?
হুম।
এইভাবে লেখেন না কিভাবে লেখেন?
এইভাবে সেম এভাবে লিখি।
আচ্ছা ঠিক আছে, তারপর সেভ দিয়ে দিলাম। আচ্ছা, তারপর আবার সেমভাবে ম্যানেজ অ্যাডে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে আইটেম নেম এখানে সিলেক্ট করবেন টপের, তারপর এখানে নাম দেন। আপনার তিরার পরে কি থাকবে? মাপ।
হাতার লম্বা, মানে হাতা লিখি, শুধু হাতা লিখলে হয়, আমরা শুধু হাতা লিখে দিই।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হাতা, তারপর এখানে সেভ দিয়ে দিলাম।
আমি বুঝতে পারছি, মানে যতটা মাপ হবে ততটা এক সিরিয়াল বাই সিরিয়াল আমার ওটা লিখে যাইতে হইব।
জি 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 জি।
হুম।
তারপর হাতার পর কি থাকবে?
হাতার লুজ।
লুজ।
তারপর লুজের পর কি?
তারপর হচ্ছে গলা, গলা।
গলা। তারপর
তারপর আমরা নিই বডি লুজ, পেট লুজ, তো পরা থাকে তো।
জি জি, তাহলে আগে প্রথম বডি লুজ লিখবো, তাই না?
হ্যাঁ, বডি লুজ,
তো তারপর বডি লুজের পর
পেট লুজ,
বক্রম কি হাট
মিডিয়াম।
প্লেটের বক্রম এটা
আচ্ছা, পেট লুজের পর
নিচের ঘেরা, নিচের ঘেরা থাকে।
হ্যাঁ, চালু করতেছি এটা।
তারপর সেভ।
হ্যাঁ, এখানে আমাদের কিছু অপশনাল থাকে, যেমন কেউ নাই ভিতরে শিলি, কেউ নাই বাহিরে শিলি, কেউ নাই চাপ শিলি।
না, ওটা পরে সিস্টেম, ওটা পরে দেখাবো, ওটা আগে মেজারমেন্টগুলো অ্যাড করে নিত, তারপর দেখাচ্ছি আপনাকে।
আহ আহ এখানে হচ্ছে মরা আর সামনা, এই দুইটাই।
আচ্ছা ঠিক আছে, লিখবো মোরা,
হ্যাঁ, মরা।
ঠিক আছে না? বানানটা ঠিক আছে দেন তো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
তারপর কি লিখবো?
সামনা, সামনা।
সামনা।
হ্যাঁ, এগুলো হচ্ছে বেসিক মাপ।
আপনি এই যে হ্যাঁ অভ্র কিবোর্ডটা ব্যবহার করবেন, বুঝছেন?
হ্যাঁ
তাহলে জিনিসটা সহজ হবে। আর অভ্র কিবোর্ডে যদি কিছু সেটিংগুলো বা কীভাবে লিখতে হয় যদি না জানেন তাহলে আমাকে নক দেবেন, আপনাকে আমি দেখাই দেবো, বুঝছেন?
হ্যাঁ,
তো এই যে এখন আমরা কি এটা কি করলাম, এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে টপে যে মাপগুলো থাকে, অর্থাৎ লম্বার মাপ, তীরার মাপ, হাতার লুজ, মানে হাতা লুজ, গলা, বডি লুজ, পেট লুজ, নিচের ঘের, মোড়া, সামনা, এগুলো লিখলাম।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
আর কিছু কি প্রয়োজন আছে আপনার?
মানে মাপের আর কিছু প্রয়োজন নাই, কিন্তু যেগুলো অপশনাল থাকবো ওগুলো শুধু আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওটা দেখাচ্ছি। কিন্তু তাহলে আমরা জানলাম কি আপনার একটা টপের মাপগুলো হয় 1 থেকে এই যে 10 পর্যন্ত। হ্যালো,